সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমরা আজকে দুইটা টপিক নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য এবং আরেকটা হচ্ছে উৎপাদক উপপাদ্য। তো আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। তো এখানে এটা বোঝার জন্য আমরা একটা এক্সাম্পল নিয়েছি এবং এখানে কয়েকটা জিনিস আমাদেরকে জানতে হবে। যেমন এখানে পি অফ এক্স আছে, আমরা অনেকে এটাকে উচ্চারণ করি ভাবে, তাই না? এখানে এটাকে লিখি ঠিকই, বাট উচ্চারণ করি পি এক্স, বাট এটা কিন্তু পি এক্স না, এর উচ্চারণ হচ্ছে P of X, P of X, অর্থাৎ এই ব্র্যাকেট থাকলে অফ দ্বারা উচ্চারণ করতে হয়, পি অফ এক্স। যদি এখানে থাকতো পি এ থাকতো বলতাম পি অফ এ। তো এই বিষয়গুলো আমাদের জানতে হবে, ঠিক আছে? কারণ আমরা কিন্তু এখন ক্লাস 9 10-এ পড়ি। তো আমরা এখন এটা খুব সহজে কিভাবে সমাধান করা যায় সেই টেকনিকটা দেখব। তো দেখো, এখানে আমাদের প্রশ্নটা বলেছে যদি পি অফ এক্স সমান x square minus 5x plus 6 হয়, তবে পি অফ এক্স কে এক্স মাইনাস 4 দ্বারা ভাগ করতে হবে। তো এখানে এই যে এতটুকু, ঠিক আছে, এতটুকু হচ্ছে একটা পার্ট, এবং আরেকটা পার্ট বলছে দেখাও যে, এখান থেকে আরেকটা পার্ট দেখাও যে ভাগশেষ পি অফ 4 এর সমান, মানে আমরা এটা দ্বারা ভাগ করে যে ভাগশেষটা পাবো সেই ভাগশেষটা আমাদের এই পি অফ 4 এর ভাগশেষের সমান। তো কিভাবে আমরা বিস্তারিত আলোচনা করব। ফার্স্ট অফ অল আমরা এই যে এই পার্টটা আলোচনা করব যে কি বলছে, যদি পি অফ এক্স সমান এত হয় তবে P of x K x minus 4 দ্বারা ভাগ করব। তো আমরা এটাকে ভাগ করি, চলো। তো first of all x minus 4 দিলাম। তো আমরা সাধারণত সবাই ভাগ জানি, বাট এই ধরনের ভাগ কিন্তু আমাদের সবারই সমস্যা হয়। তো খুবই সহজ ভাগগুলো ভাইয়া, খুবই সহজ, একটু মনোযোগ দাও, খুবই সহজ। দেখো, তো এই ভাগ করার প্রসেসটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এটা ভাজক, তাই না? তা আমাদের এই ভাজকটাকে কি করবো বলতো, এই ভাজকটাকে আমরা এই যে প্রথম যে মানটা থাকে না, মানে এটা হচ্ছে ভাজক, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো যেই কাজটা করতে হবে আমাদের, এই প্রথমে যে মানটা থাকে সেই মানটা ওর সাথে কত গুণ করলে, অর্থাৎ এক্স মাইনাস 4 এর সাথে কত গুণ করলে আমাদের এক্স স্কয়ার হয়, কিভাবে দেখো আমরা সাইডে নোট করি। তো এখানে কত আছে আমাদের এক্স মাইনাস 4 দিলাম। এখন এই এক্স এর সাথে কত গুণ করলে আমাদের এক্স স্কয়ার হয় সেই জিনিসটা আমাদের দেখতে হবে এবং সেই জিনিসটা আমরা এখানে বসাবো। তো এই এক্স এর সাথে কত গুণ করলে আমাদের এক্স স্কয়ার হয়, সিম্পল বিষয়, এক্স এর সাথে যদি আমরা এক্স গুণ করি তাহলে এক্স আর এক্স আমাদের এক্স স্কয়ার পাওয়া যাবে। এই যে কিন্তু আমরা এক্স স্কয়ার পেয়ে গেছি। তো এখানে যে সিস্টেমটা করতে হবে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে, যে প্রথম যে উপাদানটা থাকবে সেই উপাদানকে আমাদের ভাজকের সাথে গুণ করতে হবে। অর্থাৎ কিভাবে, যেখানে এক্স মাইনাস 4 লিখলাম, এখন এই এক্স মাইনাস 4 এর সাথে কত গুণ করলে আমাদের এক্স স্কয়ার হয় সেটা দেখতে হবে। তাহলে দেখলাম যে এক্স মাইনাস 4 এর সাথে যদি এক্স গুণ করি তাহলে আমাদের এক্স স্কয়ার হয়। তার মানে আমরা এখানে কত গুণ করলাম এক্স, সেই এক্সটা কিন্তু আমরা এখানে বসাবো।
আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা এখানে কি কি পেলাম, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কয়ার মাইনাস আর মাইনাস, আর 4 আর এক্স গুণ করলে 4x। তো আমরা এখানে এক্স স্কয়ার মাইনাস 4xটা বসিয়ে দিব। তো এখন আমরা জানি যে এটা প্লাস আছে, প্লাস থাকলে এটা মাইনাস হবে, আর একটা মাইনাস মাইনাস থাকলে প্লাস, তো এটা আমরা সবাই জানি। তো এখন এটা চলে যাবে, এটা মাইনাস আর প্লাস কাটা। আর এখানে দেখো যে এটা প্লাস 4x, এটা আগে মাইনাস 4x ছিল, বাট প্লাস করার জন্য এখন প্লাস হয়ে গেছে। তো প্লাস 4x আর মাইনাস 4x, তাহলে এখানে মাইনাস এক্স থাকে আর এই প্লাস 6টা আমাদের এখানে বসে যাবে। তো আমরা কিন্তু প্রথম কাজটা করে ফেললাম। এখন আমাদের কিন্তু কাজ আরো বাকি আছে। কি কাজ? এখন আমাদের দেখো একটু আগে আমরা এটার সাথে গুণ করছিলাম এমন মান যাতে এটা হয়, তাই না? এখন আমরা গুণ করব যে এটার সাথে, অর্থাৎ x minus 4 আমাদের থাকবে, ওর সাথে এমন মান গুণ করব যাতে আমাদের মাইনাস এক্স হয়। ওর সাথে আমরা এমন মান গুণ করব যাতে আমাদের মাইনাস কত হয়, এক্স হয়। তো আমরা সবাই জানি যে ওর সাথে মাইনাস 1 গুণ করলে কিন্তু আমাদের মাইনাস এক্স হয়ে যায়। দেখো তো মাইনাস 1-এর সাথে এক্স গুণ করলে মাইনাস এক্স আর মাইনাস মাইনাস প্লাস 4 হয়ে যায়। তার মানে দেখো আমাদের কিন্তু এই যে সত্য কিন্তু এটা যে আমাদের এই যে আমাদের ভাজকটা আছে, এই ভাজকের সাথে এমন একটা মান গুণ করব যাতে আমাদের এই মাইনাস এক্স পাওয়া যায়। তো আমরা দেখতেছি মাইনাস গুণ করলে আমাদের কি মাইনাস 1 গুণ করলে এক্স পাওয়া যায়, তো 1টা দিতে হয় না বোঝার সুবিধার্থে। তো এখানে আমাদের কি মাইনাস 1, ওকে। আর এখানে আমরা কি পাইলাম যে মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস 4, তো আমরা এখানে সে মানটা বসাই দেবো কি মাইনাস এক্স প্লাস 4। এখানে মাইনাস থাকলে প্লাস আর প্লাস থাকলে মাইনাস। এখন এই যে মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা, আর 6 থেকে এখন 4 বাদ দিল, অর্থাৎ এখানে কিন্তু আগে আমাদের 4 ছিল প্লাস আর এখন হলো মাইনাস, 6 থেকে 4 বাদ, তাহলে এখানে 2। তার মানে আমরা এটা ভাগশেষ কত পেলাম, 2 পেলাম। আশা করি তোমরা ভাই এই ব্যাপারটা বুঝছো। আমরা এরপর আরেকটা ম্যাথ সলভ করবো, আশা করি সেটা ক্লিয়ার হয়ে যাবা। তো এখন আমাদের যে প্রথম কথা বলছিল এইটা কাজ কিন্তু আমরা করলাম, যে এটা ভাগশেষ কত পেলাম, 2 পেলাম। এখন আমরা দ্বিতীয়ত যে কাজটা বলছে দেখাও যে ভাগশেষ পি অফ 4 এর মান, অর্থাৎ এখন যেখানে আমাদের কি আছে বলতো, যেখানে পি অফ এক্স আছে, এক্স এর জায়গায় আমরা এইখানে 4 বসাই দিব। 4 বসাইলে যদি আমাদের ভাগশেষ 2 আছে তাহলে আমাদের কিন্তু এটা দেখানো হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা দ্বিতীয় কাজটা করব, তো আমরা এটা মুছে দেই, এপাশে লিখবো আবার কি লিখবো, লিখবো আবার পি অফ 4 সমান, অর্থাৎ পি অফ 4 সমান মধ্যে দেখো এখানে এই যে এক্সটা ছিল না, এক্স এর জায়গায় আছে আমাদের 4, তাহলে 4টা কার মান, এক্স এর মান, অর্থাৎ এখন যেখানে যেখানে এক্স আছে সেখানে আমরা 4 বসাই দিব। এখানে এক্স স্কয়ার আছে আমরা কত দেবো, 4 স্কয়ার, তারপরে মাইনাস 5 ইন্টু এখানে এক্স মানে কত 4, তারপরে প্লাস 6। তাহলে একটু হিসাব করে দেখো এখানে আমাদের কি আছে ভাইয়া, 4-এর উপর স্কয়ার, অর্থাৎ 4 গুণ 4, তাই না? 4-এর উপর স্কয়ার মানে 4 দুইবার, তাহলে 4 4 16, আর এখানে কত 4 5 20 আর প্লাস 6। তারপরে একটু হিসাব করো যে আমাদের কিন্তু এখানে 2 চলে আসবে, তাই না? এখানে কিন্তু 2 চলে আসবে, 16 6 কত 22, 22 থেকে 20 গেলে আমাদের 2 থাকে। তার মানে আমাদের এখানে ভাগশেষ 2 আছে এবং আমরা যদি এই যে সমীকরণটাতে অর্থাৎ এইখানে যদি এক্স জায়গায় 4 বসাই তাও আমাদের কিন্তু 2 আসে, অর্থাৎ এই ভাগশেষ এবং এটার ভাগশেষ কিন্তু সেম। আমাদের কিন্তু সেই কথাই বলছে যে এত হয় তবে পি অফ এক্স কে এক্স মাইনাস 4 ভাগ করো এবং দেখাও যে এই যে পি এর ভাগশেষ পি অফ 4 এর ভাগশেষে সমান। তো আমাদের দেখো সমান কিন্তু হয়েছে, আর এটা কিন্তু আমাদের এই অঙ্কের আনসার। তো বেসিক্যালি এই অঙ্কগুলো আমাদের এইভাবেই সলভ করতে হয়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো ভাগশেষ উপপাদ্যের। তো আমরা আরেকটা অঙ্ক করব, খুবই সহজ আরেকটা অঙ্ক, তাহলে তোমরা ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো আমরা আরেকটা প্রশ্ন উঠেছি, বলছে পি অফ এক্স সমান 36 x square minus 8x plus 5 K 2x minus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? তো বিষয়টা লক্ষ্য করো, আমাদের কি বলছে, আমাদের বলছে 36 এক্স স্কয়ার অর্থাৎ 36 x square minus 8x plus 5 কে 2x minus 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? খুবই সিম্পল বিষয়। আমরা এটাকে কি করব, প্রথমে আগের মতো ভাগ করব 2x minus 1 এবং এখানে কি 36 x square minus 8x plus 5। Okay, এখন আমরা এটা কি করব যে এখানে যা আছে আমরা ভাগ করব। এখানে 2x minus 1 আর এখানে কত 36 এক্স স্কয়ার। তো আমরা এখানে কি করব দেখো 2x minus 1, এখন ওর সাথে কত গুণ করলে আমাদের 36 এক্স স্কয়ার হয়, এখানে কত বসাইলে, এখানে কত বসাইলে আমাদের 36 এক্স স্কয়ার হয় ভাইয়া? তো এখানে আমরা জানি এখানে 2 আছে, তার মানে 18 দুগুণে 36। যদি আমরা এখানে দেখো 18x বসাই তাহলে 18 গুণে 36 আর এক্স এক্স কি হবে এক্স স্কয়ার, তার মানে এখানে কিন্তু কত 18x হবে। তা আমরা 18xটা এখানে বসাই দিলাম, তাহলে এখানে কত পেলাম আমরা 18x আর এটা গুণ করলে 36 এক্স স্কয়ার, এই মাইনাসে মাইনাস 18x এর সাথে 1 গুণ করলে 18x। তো আমরা এই যে এই পার্টটা এখানে আমরা কি বসিয়ে দিব, ঠিক আছে, ওকে। তো এখন আমরা দেখো এটা কিন্তু প্লাস, তাই না? এটা কিন্তু প্লাস আছে, এখানে মনে প্লাস থাকে, দিতে হয় না এটা। প্লাস থাকলে যদি মাইনাস, মাইনাস থাকলে কি হয় প্লাস, এটা বিয়োগের ক্ষেত্রে বিয়োগ করতেছে, কিন্তু এটা কিন্তু বিয়োগ করার নিয়ম আমরা সবাই জানি যে মাইনাস থাকলে প্লাস। এখন দেখো এটা এটা কাটা, এখন তোমার এটা কিন্তু আগে 18 ছিল মাইনাস, কিন্তু এখন প্লাস হয়ে গেছে। এখন প্লাস 18 থেকে, অর্থাৎ 18 থেকে 8 গেলে কত থাকে 10 থাকে, 10x আর প্লাস 5 এর প্লাস 5 হয়ে গেল আমাদের কিন্তু প্রথম কাজ। এখন দ্বিতীয় কাজ এই যে আবার এই মানটা আমরা লিখবো 2x minus 1। এখন ওর সাথে কত গুণ করলে আমাদের 10x হয়, অর্থাৎ এখানে কত বসালে আমাদের 10x হয়। তো আমরা দেখতেছি যে আমরা যদি এখানে শুধুমাত্র 5 বসাই, কি প্লাস 5, প্লাস দিতে হয় না, প্লাস 5, তো প্লাস 5 বসালে কত হয় 5 দুগুণে 10, তাহলে কিন্তু 10x হয়ে গেল। তাহলে এখানে কি হলো মাইনাস 5-এর সাথে 1 গুণ করলে 5, তাহলে এখানে কি হলো 10x minus 5, তো এখানে আমি কত বসালাম প্লাস 5 বসালাম, এই যে প্লাস 5 বসালাম, খুবই সহজ কিন্তু ভাইয়া। তাহলে এখন দেখো এটা আমাদের মাইনাস, এটা আমাদের প্লাস। তো এখন কি হইলো, আমাদের এই দুটো কাটাকাটি গেল, আর 5 আর 5, এখন এটা 5 আমাদের ছিল আগে মাইনাস, এখন ছিল প্লাস, 5 আর 5 যোগ করলে 10। তাহলে এটা ভাগশেষ আমাদের কোথায় এলো ভাইয়া? 10 আসলো। খুবই কিন্তু সহজ একটা বিষয়। এখন তুমি যদি একটু লক্ষ্য করো ভালো মতো, যদি আমাদের প্রশ্নটা আগের মতো থাকতো, যদি বলতো যে এইখানে ওই যে আমাদের আগে যেমন পি অফ 4 আমরা এখানে কত 4 বসাইছিলাম, মানে একটা সমীকরণ। এখন যদি এই যে আমাদের কিন্তু একটা সমীকরণ দিয়ে দিছে ভাইয়া, লক্ষ্য করো, তুমি যদি এই সমীকরণটাকে এখান থেকে এক্স এর মানটা বের করে যদি এখানে বসাও, আমাদের কিন্তু ভাগশেষ টেনই আসবে। এটা আর একটা শর্টকাট, কিভাবে করে আমরা একটু বোঝাই। দেখো যে এখানে কত আছে 2x - 1, সবসময় মনে রাখতে হবে এটা নোট হিসেবে যে 2x - 1, 2x - 1 এরপর একটা শূন্য দেবা যখন আমাদের এক্স এর মান বের করতে বলবে, ঠিক আছে? এখান থেকে এক্স এর মান যখন বের করতে বলবে তখন 2x minus সমান একটা শূন্য দেবা, এটা নিয়ম আমাদের, এটা আমাদের নিয়ম। 2x - 1 সমান 0 বা 2x সমান হচ্ছে কত 1, অর্থাৎ এটা -1 ছিল ওই পাশে গেলে +1 হয়ে যায়, বা x সমান কি হবে এই 1 আর x এর সাথে যেটা গুণ ছিল সমান এই পাশে গেলে সেটা ভাগ হয়ে যাবে, তাহলে হাফ। তার মানে এখন আমাদের x মান কত বের হলো, হাফ বের হলো। এখন আমাদের এই সমীকরণটাতে যেখানে যেখানে আমাদের কি আছে x আছে, যেখানে x আছে সেখানে তুমি হাফ বসাও, দেখবে আমাদের ক্যালকুলেশন অ্যান্সার 10 আসবে। তো আমি একটু করে দিই দেখো, এখানে পি অফ, এখানে x এর মান কত দেবো, এখন আমরা হাফ দিব, হাফ দিব, ওকে। তাহলে এখানে কত আসবে 36, তাহলে কত হবে half x square minus 8 half আর প্লাস 5। তো তুমি এখন গুণ করো দেখো, তাহলে এখানে কি হলো 36, তাই না? 36 গুণ 1/4 মাইনাস, তাহলে 8 এর সাথে 1 গুণ হবে, তাহলে 8/2 প্লাস 5। তো আমি এখন ক্যালকুলেটর শর্টকাট করতেছি, দেখো তুমি হিসাব করে দেখবা যে এখানে, আচ্ছা আমি করে দিই, তাহলে 36 ভাগ হচ্ছে 4, তাহলে এখানে এটা করতে হবে 9 আসবে, 4 নং 36 মাইনাস এখানে 4, এখানে প্লাস 5। তো এখন দেখো তুমি হিসাব করো কত, 9 যোগ 4 যোগ 5, তো এখানে কিন্তু আমাদের আনসার 10। খুবই কিন্তু টেকনিক্যালি ভাইয়া, তুমি একটু কল্পনা করবা, জাস্ট এখানে এইটুকু ফলো করবা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের আর একটা পদ্ধতি। যদি তোমাকে বলে যে এতকে এত দ্বারা ভাগ করো, এর ভাগশেষ কত হবে, তখন তোমাকে এভাবে করতে হবে। আর যদি তোমাকে বলে যে এর একটা ভাগশেষ, যদি বলে যে হাফ, মানে পি অফ, যদি এখানে এভাবে বলতে পারতো পি অফ 1/2 এর একটি ভাগশেষ 10, মানে আমরা এখানে যা পাইছি সেটা হচ্ছে পি অফ কি 1/2, মানে হাফের একটা ভাগশেষ। তো এভাবে প্রশ্ন আসতে পারে, বাট তোমাদের কিন্তু এই নিয়মে একটা করতে হবে এবং এই নিয়মে দেখাই দিতে হবে। তো এই হলো আমাদের ভাগশেষ উপপাদ্যর যেই মেন আলোচনাগুলো। তো তোমরা এখন তোমাদের বইতে অনেক সমস্যা আছে, তোমরা একটু দেখবা, আশা করি পারবা। আর না বুঝলে ভিডিওটা টেনে টেনে দেখবা, রিপিট করবা, বারবার দেখবা, হয়ে যাবে। যদি তারপরে না বুঝো আমাকে পার্সোনালি জানাবা, ঠিক আছে? তো আমাদের ভাগশেষ উপপাদ্য গেল, আশা করি সবাই বুঝতে পারছো। এখন নেক্সট আমাদের আলোচনা ঠিক আছে, কি সেটা বিষয় কি উৎপাদক উপপাদ্য। তো ওকে, আমাদের উৎপাদক উপপাদ্য, তো এটার জন্য আমাদের প্রথম একটা রুলস আছে, সেই রুলসটা একটু দেখো। তো এটা রুলস এটা না দিলেও হতো, বাট একটু জেনে রাখো তাহলে হবে। পি অফ এক্স সমান a x square plus b x plus c এর একটি উৎপাদক এক্স মাইনাস এ হবে যদি পি অফ এ সমান 0 হয়, অর্থাৎ এই যে এক্স মাইনাস এটার একটা উৎপাদক হবে যদি এর মান 0 হয়, এর মান 0 হয়। অর্থাৎ এখানে কিন্তু আমি একটু আগে শিখাইছি যেখানে এক্স মাইনাস এ, দেখো এখানে কি এক্স মাইনাস এ, এটা মানে কি সমান 0, বা এখানে এক্স সমান কিন্তু এ, এই এটা কিন্তু এখানে দিয়েছে অর্থাৎ এক্স এর জায়গায়। তো আমাদের এখানে যে নতুন নিয়মটা সেটা হলো কি যে এটা উৎপাদক হবে যদি এর মান 0 হয়। যেমন আমাদের ভাগশেষ কত হয়েছিল আগে, কিছু একটা মান 2 4 বা কিছু একটা হইতো, বাট এখানে আমাদের যে ভাগশেষটা 0 হইতে হবে, অর্থাৎ শূন্য হইতে হবে। ঠিক আছে, তো আমি একটা ম্যাথ দিয়েছি, এই ম্যাথটা আমার সমাধান করলে আশা করি তোমরা বুঝতে পারবা। দেখো আমাদের বলা হয়েছে কি, দেখাও যে x cube minus 4x square plus 4x minus 3 বহুপদীর একটি উৎপাদক এক্স মাইনাস 3। এখন কিন্তু আমরা জানি যেটা সলিউশন কি, এটা মতো যে x cube minus 4x square plus 4x minus 3 কি বলতো যে, আচ্ছা লিখি যে এত এর একটি উৎপাদক কি হবে এক্স মাইনাস 3 হবে, এটা কিন্তু শূন্য আছে, এই পাশে দেখা যাচ্ছে না মনে হয়, এখানে শূন্য আছে, হবে যদি, আচ্ছা এখানে হবে যদি, তো আমি এটা ধরে নিলাম যে এটা হচ্ছে আমাদের কি পি অফ এক্স, এটা আমাদের পি অফ এক্স, এটা ধরে নিলাম, হবে যদি আমাদের কি পি অফ 3 সমান 0 হয়। ঠিক আছে, এটা জাস্ট আমি ধরে নিলাম যে এখানে পি অফ এক্স সমান এত, এখানে সমান আছে, এটা মিস্টেক আছে উঠানো, তো পি অফ এক্স সমান এত, বহুপদী একটু উৎপাদক এত। তো এখন এখানে অনেকে প্রশ্ন করবে আপনি 3 কেন পাইলেন, এই যে কিন্তু একটু আগে শিখেছি যে এখানে এক্স মাইনাস 3 আছে, এটা একটু সমান দেবো, তাহলে এখন আমাদের কি হবে এক্স মাইনাস 3 সমান 0 বা এক্স সমান 3। তো এখন যে বিষয়টা আমাদের লক্ষণীয় সেটা হলো কি, আমাদের যেখানে হচ্ছে আমাদের কি এক্স আছে সেখানে হচ্ছে আমরা কত বসাবো বলতো, 3 বসাবো। তো আমাদের কি যেখানে আমাদের এক্স আছে সেখানে কত বসাবো, 3 বসাবো। তাহলে এখানে এই যে এখানে এক্স কিউব আছে আমরা কত বসাবো বলতো, 3 cube plus sorry minus 4 x আছে, তাহলে এখানে এক্স এর পরিবর্তে 3 স্কোয়ার প্লাস 4, 3 পরিবর্তে আমরা কত, এক্স এর পরিবর্তে আমরা 3 মাইনাস 3। তো এখন একটু গুণ করো, যেখানে 3 এর উপর কিউব আছে মানে কত, 3 এর উপর কিউব মানে 3, কিন্তু তিনবার, 3 তিরিকে 9, 3 নং কত 27। অনেকে কিন্তু এখানে 3 3 মানে কিন্তু 9 দিয়ে দেয়, তো এখানে কিন্তু 27 মাইনাস এখানে 4, দেখো 4 আর 3 স্কোয়ার মানে কত 9 গুণ 4, তাহলে 4 নং কত 36, 4 নং 36 প্লাস এখানে কত 3 4 12 আর মাইনাস হচ্ছে 3। তুমি একটু হিসাব করো, হিসাব করে দেখবো আমাদের এখানে অ্যান্সার শূন্য আসবে, ঠিক আছে? যে ক্যালকুলেটর ইউজ করবা তাহলে আরো সুবিধা হয়ে যায়। তখন আমি ক্যালকুলেটর দেখাচ্ছি যে এখানে কত দেখো 27 মাইনাস 36 প্লাস 12 মাইনাস 3, দেখো অ্যান্সার 0, আনসার কিন্তু 0। তো এখন যেহেতু 0 আসে, আমরা কিন্তু আমাদের সত্য মিলে গেছে যে আমাদের কি হইতে হবে, যে এইটা আমাদের এটার উৎপাদক হওয়ার জন্য অবশ্যই 0 হইতে হবে। তো আমরা বলতে পারি অতএব কি আমাদের যে সত্যটা ছিল যে এত বহুপদী একটা উৎপাদক এত, অতএব কি P of 3 x cube minus 4x cube plus 4x minus 3 বহুপদীর একটি উৎপাদক, এর একটি কি উৎপাদক। সিম্পল একটা বিষয়। তো তোমাকে এখানে অনেক অন্যরকম ম্যাথ দিতে পারে, বাট তুমি একটু এখানে লক্ষ্য করবা যে আমাদের এখানে কি বলছে। যদি এখানে আমাদের সাপোজ মনে করো এখানে এটা পরিবর্তে তোমার থাকতো x plus 5, যদি x plus 5 থাকতো তাহলে কি লিখতা তুমি, যে x plus 5 সমান 0 বা x সমান কি মাইনাস 5। তার মানে আমরা এখানে এখন যেখানে x ছিল সেখানে মাইনাস 5 দিতাম। খুবই সিম্পল বিষয় ভাই, তুমি একটা ম্যাথ বুঝলে এই জাতীয় 10টা ম্যাথ নিজেই সলভ করতে পারবা। তোমাদের বইতে গাইডে টেস্ট পেপারে যেখানে দেখো না অনেক ম্যাথ আছে, সেই ম্যাথগুলো তুমি এখন নিজে নিজে সমাধান করতে পারবা, এটা আমার বিশ্বাস। যদি না বুঝো অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবা, ঠিক আছে? আর তারপর না বুঝলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবা, ঠিক আছে? তো আমাদের কিন্তু উৎপাদক উপপাদ্য এভাবে সলভ করতে হয়। আমরা এই বিষয়টা কিন্তু খুব সহজে শেষ করে ফেললাম। তো সরি এখানে দেখা যাচ্ছিল না, তো এখন আশা করি দেখা যাচ্ছে, তো একটু দুঃখিত, এখন দেখা যাচ্ছে। ওকে, তো এটা একটু নোট করে নিও। তোমাদের আজকে এই ম্যাথটা সমাধান করার মাধ্যমে আজকের ক্লাসটা শেষ করব। তো খুবই ইন্টারেস্টিং একটা ম্যাথ এবং এই জাতীয় ম্যাথ পরীক্ষায় থাকে, ঠিক আছে, মাঝে মাঝে থাকে, বাট শিখতে হবে আমাদের। দেখো বলছে কি, যদি 2x cube plus x square plus ax, এটা কিন্তু a, হ্যাঁ, ax minus 9 বহুপদীটির একটি উৎপাদক x plus 3 হয়, এখন কিন্তু এখানে প্লাস দিয়েছি, প্লাস 3 হয়, তবে a এর মান নির্ণয় করো। এতক্ষণ কিন্তু আমরা a এর মান নির্ণয় করিনি, ডিরেক্টলি কিন্তু আমরা শূন্য হলে শেষ, বাট এখন আমাদের এই যে এর মান নির্ণয় করতে হবে। তো বিষয়টা হচ্ছে এই জাতীয় অঙ্কে আমাদের কি করতে হবে, দেখো ফার্স্ট অফ অল আমাদের আগের মতোই যেখানে আমাদের যেটা আছে তো এটা ধরে নিতে হবে, ঠিক আছে। ধরি আচ্ছা এফ অফ এক্স ধরবো নাকি পি অফ এক্স ধরবো? পি অফ এক্স ধরি, যেহেতু পি দিয়ে শিখাইছি, এখানে তুমি এফও ধরতে পারবে, ঠিক আছে। তুমি ধরি পি অফ এক্স সমান হচ্ছে এটা 2x cube plus x square plus a x minus 9। এখন আমাদের হচ্ছে এটা একটা উৎপাদক, তো আমরা কিন্তু জানি অতএব পি অফ এক্স সমান 2x cube plus x square plus a x minus 9 এর একটি উৎপাদক x plus 3 হবে যদি পি অফ -3 সমান 0 হয়। এখন অনেকের কাছে প্রশ্ন, ভাইয়া আপনি পি অফ -3 কই থেকে পাইলেন? অনেকের কাছে প্রশ্ন। আপনি কিন্তু এটা অনেকবার শিখাইছি যে এখানে আমাদের কি x -3 ছিল, x plus 3 ছিল, তাহলে এটাকে সমান 0 ধরতে হবে, বা x সমান কি হবে, এই প্লাস 3টা ওই পাশে গেলে -3 হয়ে যায়, আর -3টা আমাদের পি অফ মান, কারণ আমরা কিন্তু এখানে পি ধরে নিয়েছি, এখানে কিন্তু প্রশ্ন পি ছিল না, এটাকে আমরা পি অফ এক্স ধরে নিয়েছি। অর্থাৎ এই যে এখানে যে মানটা পাবো এক্স এর মান, এক্স এর মানটা হচ্ছে আমাদের পি, এই এক্স এর মানটা হচ্ছে আমাদের কি এটা। ওকে, আশা করি তোমরা এই টপিকটা ভালো মতো বুঝছো। তাহলে আমাদের কি করতে হবে এখন? এখন আমাদের জাস্ট যেখানে এক্স আছে সেখানে আমরা -3 বসাবো, অতএব পি অফ -3 সমান 2, তাহলে এখানে কত বসাবো, -3 cube plus -3 square plus a, আর এখানে কত -3 -9। এখন হিসাব করো, আমাদের হিসাব করো, দেখো একটু এখানে কিন্তু বেসিক আছে আমাদের ভাই, একটু বেসিক আছে। দেখো তো এখানে 2 থাক, 2 2-র মতোই থাক, গুণ এখানে -3 তারপর কিউব, এই কিউব মানে 3, তিনটা আমাদের জন্য বেজোড়, তিনটা কিন্তু আমাদের বিজোড়, আর বিজোড় হইলে এখানে মাইনাস মান থাকলে মাইনাস মানে হবে। সাপোজ এখানে 2 থাকতো, যেমন এখানে 2 আছে, আচ্ছা একটু 2টা যদি থাকতো আমাদের প্লাস হয়ে যায়, আমরা এখানে একটু বোঝাবো। তাকে এখানে দেখো, তাহলে এখানে 3-র উপর 3 অর্থাৎ 3 3 বার মানে 27, তাহলে 27 আর কত, 27 আর 2 গুণ করো তাহলে এখানে 54 হয়ে যাবে, যেহেতু মাইনাস আছে তাহলে -54, ঠিক আছে। এটা কিন্তু আমাদের এটা হয়। আবার এখানে দেখো প্লাস প্লাস, এখন 3-এর উপর স্কোয়ার আছে, 3-এর উপর স্কোয়ার, স্কোয়ারটা জোড়, জোড় হওয়ার কারণে এই মাইনাসটা আমাদের প্লাস হয়ে যাবে, 3-এর উপর স্কোয়ার মানে 3 গুণ 3, 3 তিরিককে 9। অনেকে এখানে মাইনাস দিবে যে প্লাস মাইনাস মাইনাস, তাহলে কিন্তু কাটা। এখানে এটা কিউব, কিউব থাকলে মাইনাসে মাইনাস হবে, মানে বিজোড় থাকলে মাইনাস মাইনাস মাইনাসে হবে, আর জোড় হইলে মাইনাস ওয়ান থাকলে প্লাস ওয়ান হয়ে যায়, ঠিক আছে। তো এখানে দেখো এই যে আমাদের কিন্তু এখানে পার 1 আছে মনে মনে, 1 কিন্তু বিজোড়, তো মাইনাসে মাইনাস হবে, তো প্লাস মাইনাসে মাইনাস, আর 3 আর গুণ করলে 3a আর হচ্ছে -9। তো এখন এখানে আমরা একটু গুণ করো, হিসাব করো, যেখানে সিঙ্গেল মান মানে চলকবিহীন কোন কোনগুলো আছে, এইটা, এইটা আর এইটা। তো আমরা হিসাব করি যে -54 +9 আর -9, তো এখানে কত আসবে? মাইনাস কত? তাহলে এখানে 3a আর -54, -54। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি ভাইয়া বলো তো? 3a plus 54 আকারে লিখতে পারি। অর্থাৎ আমরা এখানে মাইনাস দ্বারা গুণ করে দিছি, যে মাইনাস মাইনাস গুণ করে মানে কি, মাইনাস থাকলে আমাদের প্লাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, মাইনাস এইভাবে গুণ করছি মানে মাইনাস মাইনাস 3a minus 54। আমি একটু দেখাই দিই ডিটেলস, যেহেতু আমাদের নতুন ক্লাস। তো minus minus plus 3a minus minus plus কত এটা 54, এভাবে গুণ করেছি। তো তুমি এই আকার রাখতে চাইলে পারতা, বাট আমি এটা মনে করি সহজ, জাস্ট গুণ করে দেবা। তো এখন হচ্ছে আমাদের এটা পেলাম। এখন আমাদের শর্ত ছিল কি যে p minus 3 সমান 0 হবে, তো এখন আমরা এটা সমান 0 দেবো। অতএব শর্ত মতে, অতএব কি শর্ত মতে আমাদের এই যে 3a plus 54 সমান কত 0। এখন এখান থেকে আমরা এর মানটা বসাবো, বের করব। 3a সমান এখানে 54টা প্লাস ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, বা এখানে কত হবে এ সমান মাইনাস 54 ভাগ হচ্ছে 3, মানে 3টা এখানে গুণ ছিল বেশি ভাগ হয়ে যাবে, 54 ভাগ হচ্ছে 3। তাহলে এখানে বা এ সমান আমাদের দেখো মাইনাস 18, তাহলে এখানে এর মান কত আসলো ভাইয়া মাইনাস 18, এখানে এর মান 18। তো আশা করি তোমরা এখানে বুঝতে পারছো, জাস্ট আমরা কিন্তু ক্যালকুলেশন করলাম। তো এই যে এখন দেখো আমাদের প্রশ্ন বলছিল এর মান বের করো, আমরা কিন্তু এর মানটা বের করলাম, ঠিক আছে। এ হচ্ছে নির্ণয় সমাধান। দেখো খুবই চমৎকার ম্যাথ, নিচে দেখা যাচ্ছে, ও মাই গড নিচে দেখা যাচ্ছে না, ওকে এটা কিন্তু মাইনাস 18। ওকে, আশা করি তোমরা ভালো মতো বুঝতে পারছো। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করো। এখানে জাস্ট আমি এই যে এই জিনিসটাতে কিন্তু একটু বেশি ফোকাস দিচ্ছি, এখানে আমি মাইনাস দ্বারা গুণ করে দিচ্ছি, দেখা দিচ্ছি উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করছি, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়। এখানে প্লাস থাকতো তখন সাপোজ মনে করো, সাপোজ এখানে যদি প্লাস থাকতো তখন কিন্তু প্লাস মাইনাস এখানে তো মাইনাস থাকতো, মাইনাস হয়ে যেত, এটা লক্ষণীয়। ওকে, আশা করি তোমরা এই জাতীয় অঙ্ক পারবা। আজকের ক্লাস এখানে শেষ করব। তোমাদের বইয়ে অসংখ্য এম এর মান বের করো, এর মান বের করো, বির মান বের করো, সি মান বের করো, অসংখ্য মান বের করতে বলে, এইভাবে করতে হবে। ফার্স্ট অফ অল তুমি এখানে যে উৎপাদক দেওয়া থাকবে সেটাকে তুমি কি করবা, এক্স প্লাস সমান 0 দেবা, এখান থেকে একটা মান বের করবা এবং এই মানটা তুমি এখানে বসাই দেবা এক্স এর পরিবর্তে, জাস্ট ক্যালকুলেশন করবা। এরপর কি সত্য মতে এখানে যা পাবা সেটা সমান সমান দেবা, সমান 0 দেবা, ক্যালকুলেশন করবা, যে মান বের করতে বলে সেই মান বের হয়ে যাবে অটোমেটিক। শেষ। সবাই ভালো থাকো, সাপোর্ট করো আমাদেরকে। যদি আমাদের ক্লাস ভালো লাগে ছড়িয়ে দাও তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে, ঠিক আছে? সো আমাদের ভিডিওটিতে ক্লাসটি লাইক করে দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।